Hello everyone, welcome to our YouTube channel Bandhu tutorial. Bandhu tutorial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতে একে একে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এই মুহূর্তে রাজ্যের মোট তিনটি জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে এবং আজকের এই ভিডিওতে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে অবশ্যই আপনাদেরকে এই চাকরির আপডেটটি বিস্তারিতভাবে দিতে চলেছি, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। অলরেডি আমাদের চ্যানেলে মোট দুটি জেলায় নিয়োগের বিজ্ঞপ্তির আপডেট আমরা দিয়ে দিয়েছি, অবশ্যই যারা ভিডিওগুলো দেখেননি চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এবছর থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ আগে অষ্টম শ্রেণী পাশে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন করা যেত, তবে এখন আপনারা আর অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন না। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ ইন ডিটেলসে এই চাকরিটি সম্পর্কে বিস্তারিতভাবে বলবো, তাই ভিডিওটি আপনারা একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন প্রচুর পরিমাণে, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটিও কমেন্ট করে জানিয়ে রাখুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার মিস না হয়। তো একটু ডিটেলস আপনাদেরকে সবার প্রথম জানিয়ে দিই। দেখুন, বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মহিলা চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। রাজ্যে বত্রিশ হাজার ছশো উনষাটটি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ শুরু হচ্ছে। বিধানসভায় রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, রাজ্যে বত্রিশ হাজার ছশো উনষাটটি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। আর ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকটি জেলাতে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। এছাড়া বাকি জেলাগুলোতে কবে থেকে আবেদন শুরু হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, নিয়োগ পদ্ধতি, আবেদন পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথম দেখুন, বলা হচ্ছে পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা, দুটি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ওকে, অর্থাৎ যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন, যারা অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে অ্যাপ্লাই করতে চান তারাও কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পোস্টে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান এক্ষেত্রে বয়স কি থাকতে হবে? দেখুন, এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার এই উভয় পোস্টেই আপনাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং বয়সের হিসেবটি করতে হবে পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। ওকে, পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া রাজ্যের এসসি এসটি ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা আপনারা কিন্তু বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা এই পোস্টের ক্ষেত্রে কি লাগে? এর আগে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে এইট পাস করে থাকলে আবেদন করা যেত, তবে এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটি পদে আবেদন করার জন্য প্রার্থীদের কিন্তু যে কোনো সরকারি স্বীকৃত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ এইচএস পাস লাগবে, তাহলে কিন্তু আপনারা অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।
বেতন কি রয়েছে এই পোস্টের ক্ষেত্রে? অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে ন হাজার টাকা এক্ষেত্রে বেতন দেওয়া হয় এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের এক্ষেত্রে প্রতি মাসে বেতন যেটি রয়েছে ছ হাজার আটশো টাকা। তো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন প্লিজ প্রত্যেকে ভিডিওতে আপনারা একটি লাইক করবেন। আপনারা লাইক এবং শেয়ার করলে আমরা উৎসাহিত হই পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে, এবং অবশ্যই আপনি আপনার প্রয়োজনীয়দের সাথে ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। এবার আসি নিয়োগ পদ্ধতি। প্রার্থীদের প্রথমে কিন্তু এক্ষেত্রে লিখিত পরীক্ষা নেওয়া হয়, যেখানে নব্বই নম্বরে লিখিত পরীক্ষা হয় এবং এক্ষেত্রে দশ নম্বরে কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়। নেক্সট দেখুন বলা হচ্ছে আবেদন পদ্ধতি। অবশ্যই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে রাজ্যের কোন কোন জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম, নোটিফিকেশনগুলো অবশ্যই দেখাবো। তার আগে আপনাদেরকে এই সমস্ত ডিটেলসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। ওকে, আবেদন পদ্ধতি এক্ষেত্রে দুটি প্রসেসে করা যায়, একটি হচ্ছে অনলাইন এবং অফলাইন। ওকে, কিছু কিছু জেলায় এক্ষেত্রে অনলাইনে আবেদন কিন্তু নেওয়া হয় এবং কিছু কিছু জেলার ক্ষেত্রে অফলাইনে কিন্তু আবেদন করতে হয়। ওকে, অনলাইন আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হয়। ওকে, এবং অফলাইন আবেদনের ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে সেটিকে প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু জমা করতে হয়। ওকে, এবার আসি রাজ্যের কোন কোন জেলায় এই মুহূর্তে আবেদন শুরু হয়েছে। ওকে, তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পোস্টে এই মুহূর্তে রাজ্যের যে সমস্ত জেলায় নিয়োগ এই মুহূর্তে শুরু হয়েছে তার মধ্যে রয়েছে কুচবিহার জেলায় দেখতে পাচ্ছেন আবেদন শুরু হয়েছে। ওকে, তো কুচবিহার জেলার পাশাপাশি এক্ষেত্রে দেখুন রয়েছে পশ্চিম বর্ধমান জেলায় এই মুহূর্তে কিন্তু আবেদন শুরু হয়েছে। ওকে, আপনারা যদি ডাউনলোড করতে চান এক্ষেত্রে অফিসিয়াল নোটিশ, তাহলে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম। ওকে, তো কুচবিহার জেলায় এই মুহূর্তে কোন কোন ব্লকের অধীনে এই মুহূর্তে নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছেন মাথাভাঙ্গা এক, মাথাভাঙ্গা দুই, শীতলকুচি এবং দিনহাটা দুই, এই সমস্ত আইসিডিএস প্রজেক্টের আন্ডারে অর্থাৎ এই সমস্ত ব্লকের অধীনে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পোস্টে কিন্তু নিয়োগ শুরু হয়েছে। আপনারা চাইলে এই সমস্ত ব্লকের যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন আপনারা চাইলে আবেদন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন করে যাবেন বা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম, নোটিফিকেশন দুটো ডাউনলোড করে নিতে পারবেন। যারা পশ্চিম বর্ধমান জেলায় আপনারা থাকেন, পশ্চিম বর্ধমান জেলার এই মুহূর্তে আমি বলে রাখি অন্ডাল ব্লকে কিন্তু এই মুহূর্তে আবেদন শুরু হয়েছে। এক্ষেত্রে নোটিফিকেশন যদি ডাউনলোড করতে চান অফিসিয়াল নোটিশ এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অ্যাপ্লিকেশন ফর্ম এখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া এক্ষেত্রে বলে রাখি যারা কুচবিহার জেলা থেকে আপনারা ভিডিওটি দেখছেন, কুচবিহার জেলায় এক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। দেখুন এক্ষেত্রে অনলাইন আবেদন করার লিঙ্ক এক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এই ক্লিক হেয়ারের উপর ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন Cooch Behar district for recruitment anganwadi worker and anganwadi helper different I C D S project of Cooch Behar district. Okay, এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারেন বা এখান থেকে আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু এক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, এখানে দেখুন ডিটেলসে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকে অফিসিয়াল নোটিশগুলো এখান থেকে ডাউনলোড করে ডিটেলসে আপনারা পড়ে বুঝে তারপর কিন্তু এক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করবেন। ওকে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রত্যেকটারই কিন্তু দিয়ে দেবো। ওকে, নেক্সট দেখুন, এক্ষেত্রে বাঁকুড়া জেলায় কিন্তু এই মুহূর্তে আবেদন শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন বাঁকুড়া জেলায় আবেদন শুরু হয়েছে। বাঁকুড়া জেলারও অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করতে চাইলে বা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি এই মুহূর্তে রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু আবেদন শুরু হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। অফিসিয়াল নোটিশ যদি দেখতে চান ডাউনলোড হেয়ারের উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা অফিসিয়াল যে আপনাদের করবেন অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কোন কোন ব্লকের অধীনে এই মুহূর্তে ICDS কর্মী নিয়োগ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। Notice for direct recruitment anganwadi helper Bongaon, okay, recruitment anganwadi helper Haroa, okay. Next রয়েছে মিনা খান, তারপর রয়েছে সন্দেশখালী দুই, এরপর রয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মিনা খান, হাড়োয়া, হাবড়া দুই, বরানগর, বসিরহাট এক। এখান থেকে আপনারা চাইলে অফিসিয়াল নোটিশগুলি এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। ওকে, এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন উত্তর চব্বিশ পরগনা জেলার অফিসিয়াল নোটিশ এই মুহূর্তে আমি ওপেন করেছি, যেটি আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওকে, এখান থেকে আপনারা সম্পূর্ণ বাংলায় চাইলে অফিসিয়াল নোটিশগুলি ডাউনলোড করে বিস্তারিতভাবে আপনারা পড়ে নিতে পারেন। এক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট দেখুন যেটি রয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখ, এটি হচ্ছে আবেদন করার লাস্ট ডেট। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, তো বিভিন্ন জেলার ক্ষেত্রে এক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট কিন্তু আলাদা, তো অবশ্যই আপনারা বিভিন্ন জেলার যে নোটিশগুলি সেগুলো আপনারা ডাউনলোড করে দেখে নেবেন কোন জেলায় কবে আবেদন শেষ হচ্ছে, তারপর আপনারা কিন্তু আবেদন করবেন। ওকে, তো এই মুহূর্তে আপনারা রাজ্যের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখুন। আপনিও যদি আপনার জেলার আপডেটটি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার জেলা বা ব্লকের নামটি, তাহলে পরবর্তী সময় আপডেট আসলে আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে আমি সেই আপডেটটি দিয়ে দেবো। ওকে।